আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করতে হয়। যাদের সাইড ফাড়া সেলাই করতে সমস্যা হয় তারা আশা করি একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলে আর তোমাদের সাইড ফাড়াতে সমস্যা হবে না। এটা 44 সাইজের একটা আপুর জন্য ঘের আমি 14 ইঞ্চি দিয়েছি। তো এটা কোমর থেকে নিচের যেই ঘের এটা খুব বেশি না, মনে রাখতে হবে কোমর থেকে নিচে ঘের যত কম হবে সমস্যাটা কিন্তু ততটাই কম হবে। তো এটা 44 মানে 44কে 4 দিয়ে ভাগ দিলে কোমরের অংশ আসে 10 11, আর নিচে নেওয়া হয়েছে 14 ইঞ্চি সেলাই সহকারে। তো সেক্ষেত্রে 3 ইঞ্চির পার্থক্য। হ্যাঁ, তো কামিজটা লম্বা হওয়ার কারণে পার্থক্য খুব বেশি কিন্তু হয়নি, আবার যদি শর্ট হতো তাহলে কিন্তু পার্থক্য অনেক বেশি হয়ে যেত। তো এ ধরনের কামিজে খুব একটা প্রবলেম হয় না। দেখো আমি কত সহজেই কিন্তু সেলাই করে ফেলছি। ভাঁজ দিয়ে কাটিং করার সময় আমি খুব সুন্দর করে সমান করে স্কেল দিয়ে কাটার কারণে আমার কোনো বাড়তি ঝামেলা নাই। তো বাড়তি ঝামেলা না থাকার কারণে, এক্সট্রা কাপড় না থাকার কারণে ভাঁজটা আমি যেভাবে বসাচ্ছি সেভাবেই হয়ে যাচ্ছে। অনেকেই আছে পরবর্তীতে ফিনিশিং করে, কিন্তু আমি কাটার সময় একত্রেই ফিনিশিং করে নিই। আর এই ফিনিশিং করে কাটার কারণে আমার সেলাইটাও কিন্তু সুন্দর হয়। দেখো কোনো উঁচ নিচ অসমান কিছুই কিন্তু হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ আপু কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। কোনাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে। তো ঘের বেশি কাপড়ে কিভাবে দিবে সেটা অবশ্যই আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিব। এটা 44 কোমরের কারণে খুব একটা ঘের হয়নি বা পার্থক্য হয়নি। এবার আসো চাপ সেলাইয়ের কথা বলি। চাপ সেলাইটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য বৃদ্ধি করে। চাপ সেলাইটা যদি বাঁকা তেড়া হয়, মাঝখানে চলে আসে বা পাশ দিয়ে না আসে, সমানে না আসে, তাহলে কিন্তু পুরো ড্রেসটাই নষ্ট। চাপ সেলাই দেওয়ার সময় মেশিনটা খুব চিন্তা ভাবনা করে চালাতে হবে। মেশিন চোখের যে দৃষ্টি সেটা শুয়ের মাথার যেন থাকে সেদিকে রাখতে হবে, তাহলেই কিন্তু চাপ সেলাইটা একদম সমানে আসে। চাপ সেলাইটা দেওয়ার সময় হাতের যে বিষয়টা সেটাও ঠিক রাখতে হবে, কারণ হাত কন্ট্রোল করতে না পারলে তোমার সেলাইটাও ভালো হবে না। আসলে কাটা, সেলাই, দক্ষতা, অভিজ্ঞতা সব কিছুই আসলে কাজে লাগে। তারপর চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য।